আসসালামু আলাইকুম। এখানে অল্প জায়গায় একাধিক শাকসবজির চাষ করা হয়েছিল। দেখেন কত সুন্দর সুন্দর টমেটো হয়েছে। তাছাড়া মিষ্টি কুমড়া, করলা সহ অন্যান্য সবজিও ধরা শুরু করছে। এভাবে অল্প জায়গায় শাকসবজি উৎপাদন করে আমাদের পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ করতে পারবো।
এই আস্তে পড়ে যাইবা। এই যে নাও, এটা নাও। ছিড়ো না, ছিড়ো না, আইডি থাক এমনি। অল্প জায়গায় অধিক ফলন। ওই যে আমার কয়েকটা টমেটো গাছ লাগানো হয়েছিল, পড়ে যায়। ওই যে এদিকে মিষ্টি কুমড়া হয়েছে। এই যে আজকে টমেটো উঠামু। এই যে আমাদের টমেটো, পাকনা টমেটো গুলো ওঠানো শেষ, সবগুলো কাঁচা গুলা সব রয়েছে। প্রতিদিন এরকম করে পাকে, আবার দুই দিন পরে লাল হয়ে পাইকা থাকবো। উপরে আরো আছে। আর এদিকে এই যে কুমড়া, মিষ্টি কুমড়া, কিছু মরিচ তুলবো। একসাথে অল্প জায়গায় বেশ কয়েকটা শাকসবজি চাষ করা হয়েছে। মরিচ, মিষ্টি কুমড়া, তারপরে লাউ আছে, তারপর শসা, করলা, চিচিঙ্গাও লাগানো হয়েছে। এখনো চিচিঙ্গা ধরে নাই, আর সবগুলাই মোটামুটি ধরছে। কাঁচামরিচ বেশি উঠাবো না, এর আগে যেগুলা নিচে ওইগুলাই রয়েছে। তো যেগুলা একটু বড় বড় হয়েছে ওইগুলা উঠাই নিচ্ছি। বেগুন মাত্র ধরা শুরু করছে। লম্বা বেগুন আছে।
শসা মোটামুটি বড়ই হয়েছে। শেষ আমাদের সবজি ওঠানো। মানে এই জায়গাটুকু একসময় পতিত আছিল, তো শাকসবজি রোপণ করার ফলে তো মোটামুটি নিজেদের সবজির চাহিদা পূরণ করা যায়। তো অল্প জায়গায় কতগুলা শাকসবজি করলাম। তো সবাই যদি এরকম ভাবে বাড়ির আঙিনায় যে সকল জায়গা পতিত থাকে শাকসবজি লাগায়, তাহলে কিন্তু আমাদের এতটা বাড়তি খরচ পড়ে না। তো শেষ আজকে আমাদের সবজি ওঠানো। করলা এখনো বড় হয় নাই, এগুলা বড় হলে তারপর আবার উঠাবো। করলা, করলা ধরতেছে, এগুলা খাটো জাতের করলা, ছোট ছোট, এর থেকে বেশি বড় হইব না। আর লম্বা গুলা লাগানো হয়েছে, ওইগুলা এখনো। এই যে এখানে আরেকটা আছে, মোটামুটি এটা খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এই চিচিঙ্গা গাছ লাগানো হয়েছে, এটা এখনো মাচার উপরে উঠে নাই, এই মাচাটা এখনো বাঁধি নাই, এটা বান্ধা লাগবো। বেগুন ধরতেছে মোটামুটি। এটা হচ্ছে আমার স্ট্রবেরি গাছ, এই যে স্ট্রবেরি ধরতেছে।
ফুল আসতেছে, অনেকগুলা ফুল আসার সম্ভাবনা আছে এখনো পর্যন্ত। তো স্ট্রবেরি তো শীতকালীন একটা ফল, শীত চলে গেছে, গরম, এখন তেমন একটা পুষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম। যে ফল, এটা মনে হয় বেশি বড় হইব না। বেগুন ধরতেছে, এটা হচ্ছে গোল বেগুন।